সকলকে স্বাগতম LSP news টিভিতে। আজকে ঢাকায় বিভিন্ন সড়ক জুড়ে ছিল আওয়ামী লীগের বিশাল গণমিছিল। সকাল থেকে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলীয় নেতাকর্মীরা দলে দলে যোগদান করেন এই কর্মসূচিতে। মুহূর্তের মধ্যে পুরো এলাকা পরিণত হয় মানব সমুদ্রে। দলীয় পতাকা, ব্যানার আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহর। নেতাকর্মীদের কণ্ঠে শোনা যায় আওয়ামী লীগের মিছিল, শেখ হাসিনা শেখ হাসিনা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। মিছিলটি শুরু হয় সকাল 10টা থেকে। ঢাকা জেলার বিভিন্ন ইউনিটে অংশগ্রহণ করে হাজার হাজার নেতাকর্মী। হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে অঞ্চল জুড়ে সৃষ্টি হয় উত্তেজনাপূর্বক পরিবেশ। তবে সার্বিক পরিস্থিতি ছিল নিয়ন্ত্রণের মধ্যে। মিছিলের অগ্রভাগে ছিল স্থানীয় সংসদ সদস্য, জেলা আওয়ামী লীগের শীর্ষ নেতা ও বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিত বক্তারা সরকারের বিভিন্ন উন্নয়ন এবং বিভিন্ন কর্মসূচির কথা তুলে ধরে। আসন্ন নির্বাচনে কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে তারা আশাবাদী। তাদের নেতাকর্মী ও জনগণের উপলক্ষে একটাই বক্তব্য দেয়, সেটি হলো এক ঐক্য থাকার আহ্বান। রাজধানীর বিভিন্ন পয়েন্টে ট্রাফিক সাময়িকভাবে স্থির হয়ে পড়ে। যানবাহন চলাকালীন সময়ে বিভিন্ন বিঘ্ন দেখা দেয়, কিন্তু সাধারণ মানুষ নিরাপদে চলাচল করতে পারে বলে জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই গণমিছিলের মাধ্যমে আওয়ামীলীগ আবারও সংঘবদ্ধ হওয়ার শক্তি প্রদর্শন করলো। একই সঙ্গে একটি সরকারের জনপ্রিয়তা যাচাই একটি আনুষ্ঠানিক পরীক্ষা হিসেবে দেখা যাচ্ছে। দিন শেষে ঢাকা অঞ্চল থেকে ভেসে আসছিল একটাই স্লোগান, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। উত্তেজনায় টকবক করছিল রাজপথ, আর অপেক্ষা সামনে কি হতে পারে রাজনৈতিক পালাবদল। দর্শক বন্ধুরা, আপনারা কোন দলকে সমর্থন করছেন তা জানিয়ে দেবেন আপনারা কমেন্টের মাধ্যমে।